আমাদের এবারে পহেলা ফাল্গুনের ভ্যালেন্টাইন্সটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। কোথায় গিয়েছিলাম, কাদের সাথে সেলিব্রেট করেছি অ্যান্ড কি কি খেয়েছি সবকিছু নিয়েই থাকবে আজকের ব্লগটা। আজকে ভ্যালেন্টাইন্স আর পহেলা ফাল্গুন একসাথে হলেও আমরা সবাই কিন্তু পহেলা ফাল্গুনের লুক ক্রিয়েট করেছিলাম, এটা দেখেই বুঝতে পারছো। পহেলা ফাল্গুন নিয়ে বেসিক্যালি অনেক দিন ধরেই অনন্যাপুর সাথে প্ল্যান করছিলাম যে আমরা সবাই শাড়ি পরে বের হব। তো অনেক দিনের প্ল্যান ফাইনালি আজকে সাকসেসফুল করতে পেরেছি। আমি আর অমিয়া বেসিক্যালি অনেক দিন বলতে পারো বছর ধরে শাড়ি পরি না। শাড়ি পরার জন্য আমরা অনেক এক্সাইটেডও ছিলাম, অনেক তাড়াহুড়ার মধ্যে রেডি হয়েছি। অমিয়া দেখো একটা get ready with me video shoot করার জন্য ক্যামেরা তো অন করেছিল, পরে আর get ready with me video shoot করা হয়নি because এত তাড়াহুড়ার মধ্যে আমরা রেডি হয়েছি। ফাউন্ডেশন লাগানোর পর অমিয়া এখান থেকে গায়েব হয়ে যাবে, তোমরা এখন দেখবা। তো যাই হোক, অমিয়া গায়েব হয়ে আবার আমি চলে আসছি, কারণ আমি এর মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম তাড়াহুড়ো করে। দেন আমি হচ্ছে একটু অ্যাক্সেসরিজ, জুয়েলারিস এগুলো পরে নিচ্ছিলাম হাতে। আমি একদম একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি আজকে। শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই শাড়িটা নিয়ে আমাকে অনেকে মেসেজে কমেন্টে জিজ্ঞেস করেছো যে শাড়িটা কোথা থেকে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার শ্বশুর আর হাজব্যান্ড যখন ইন্ডিয়াতে গিয়েছিল তখন শাড়িটা আমার শ্বশুর ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল। শাড়ির সাথে আজকে একটু জুয়েলারিজ ম্যাচিং না করলে আমার কাছে মনে হচ্ছিল একদম প্লেন লাগবে, ভালো লাগবে না। তো গলায় আজকে একটা মালা পরেছি আর কানে আমি আর আমি অক্সিডাইজ ইয়ারিং পরেছি। আর আমাদের সামাইরা পাখিকেও আজকে আমাদের সাথে ম্যাচিং করে একটা ইয়েলো ড্রেস পরিয়েছি। আজকে যেহেতু পয়লা ফাল্গুনের লুক নিয়েছি আমরা সবাই, সো আমাকে আর অমিয়াকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকে আমরা কোথায় চলে আসছি এটা একটু পরেই বলছি। পহেলা ফাল্গুন আর পহেলা বৈশাখ এই উৎসবগুলো সেলিব্রেট করার জন্য না এমন কোথাও গেলে ভালো লাগে যেখানে খুব উৎসবমুখর একটা পরিবেশ থাকবে, চারিপাশ খুব রঙিন থাকবে, সবাই শাড়ি পরা থাকবে, আশেপাশে ফুল থাকবে। সো আমরা আজকে এমনই একটা জায়গায় চলে আসছি। আজকে আমরা বেইলি রোডে চলে আসছি পহেলা ফাল্গুন সেলিব্রেট করার জন্য। এখানে এসেই দেখলাম আশেপাশে সবাই কালারফুল শাড়ি পরা, কেউ হলুদ কেউ লাল, চারিপাশে ফুল, সবার হাতে ঝিলিমিলি বেলুন, দেখেই মনে হচ্ছিল একটা উৎসব মুখর পরিবেশ। সো এখান থেকে আমাদের প্ল্যান আছে যে আমরা রমনায় যাব। রমনায় তো চারিপাশে আরও সব কিছু রঙিন, ওখানে গিয়ে কিছু পিকচার টিকচার ক্লিক করবো। এই তো অনন্যাপুর ভাইয়াও এর মধ্যে চলে আসছে। অনন্যাপুর ভাইয়া আসার পরেই আমরা এখান থেকে আগে ফ্লাওয়ার ক্রাউন বানিয়ে নিলাম। অমিয়ার মাথায় অনন্যাপু এটা পরিয়ে দিল। এটা ছাড়া শাড়িটা একদম ইনকমপ্লিট লাগছিল। এটা পরার পর দেখো অনেক বেশি প্রিটি লাগছে, তাই না? সবাই কিন্তু আমাদেরকে মাশাল্লাহ বলে দিও। আর আমার সামাইরা পাখিকে তো মাশাল্লাহ বলতে একদমই ভুলবে না। ওর মাথায় একটা ফ্লাওয়ার ক্রাউন পরিয়ে দিলাম। এরপর ভাইয়া বলছিল যে খুব ক্ষুধা পেয়েছে, আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, যেহেতু অলরেডি লাঞ্চ টাইম হয়ে গেছে। এরপর হচ্ছে কি আমরা রমনায় যাবো। বাহিরে প্রচুর রোদও ছিল তখন, এখন গেলে আমরা একদম অসহ্য হয়ে যেতাম, তাই আমরা আগে চলে আসছি ম্যাড শেফে খাওয়া দাওয়া করার জন্য। এখানে এসেই ফার্স্ট আমরা অর্ডারটা দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে চিন্তা করলাম যে খাবার আস্তে আস্তে আমরা কিছু পিকচার টিকচার তুলে নেই, পরে মেকআপ নষ্ট হয়ে যেতে পারে। সো আমরা সবাই অনেক সুন্দর সুন্দর কিছু পিকচার্স এখানে তুলেছি। পিকচারগুলো দেখতে হলে কিন্তু আমার আপুর পেজ তুমি আর আমি অথবা আমাদের ইনস্টাগ্রামটা ফলো করতে পারো, সেখানে পিকচারগুলো সব আপলোড করা আছে। তো ভাইয়া বাহিরে আসেনি কারণ বাহিরে অনেক রোদ ছিল, ভাইয়ার প্রচণ্ড মাথা ব্যথা করছিল। সো আমরা নিজেরা নিজেরাই কিছু পিকচার টিকচার এখানে ক্লিক করে নিলাম, অনেক সুন্দর কিছু ভিডিওসও ক্লিক করে নিয়েছি।
এর মধ্যে হচ্ছে খাবার দাবার চলে আসছে। আর আজকে আমাদেরকে কেমন লাগছে এটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। সো এই তো আমাদের পিকচার তোলা শেষ, এর মধ্যে আমাদের খাবারও চলে আসছে, তাই তাড়াতাড়ি করে আমরা ভিতরে চলে গেলাম, because খাওয়া দাওয়া শেষ করে আমাদের আবার রমনায় যাওয়ার প্ল্যান ছিল। তো এখানে এসে আমরা সবাই তাদের আচারি রাইস প্ল্যাটারটা অর্ডার করেছিলাম। সবারটা নর্মাল প্লেন রাইস ছিল আর আমারটা হচ্ছে নাগা রাইস ছিল। আমি প্রচুর ঝাল খেতে পছন্দ করি, সো নাগা রাইসটা আমি অর্ডার করেছিলাম একটু ডিফারেন্ট, বাকি সবাই সেম। অনন্যাপুর আর ভাইয়ার এখানে আচারি রাইসটা আগে ট্রাই করা হয়েছিল, ওরা বললো এটা নাকি অনেক মজা, তাই ওদের রেকমেন্ডেশনেই এটা নেওয়া হয়েছিল। বাট আসলে রাইসটা অনেক মজার ছিল। আমি হচ্ছে আমার রাইসটা থেকে একে একে ভাইয়া, অনন্যাপু, অমিয়া সবাইকে ট্রাই করালাম যে দেখো কেমন ঝাল, তোমাদের কাছে ঝাল লাগে নাকি। অনন্যাপুর ভাইয়া একদমই ঝাল খেতে পারে না, তাই ওদের কাছে মনে হয়েছে নাগা রাইসটা অনেক বেশি ঝাল। বাট ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার কাছে এটা একটুও ঝাল মনে হয়নি, জাস্ট নাগা ফ্লেভার একটা স্মেল আসছিল এতটুকুই। ভাইয়া অনন্যাপুকে খাওয়ানোর পরে তোরা বলছিল যে তুমি কিভাবে খাচ্ছ, বাট আমি অনেক বেশি ঝাল খেতে পারি। আমাদের ব্লগ যারা আগে থেকে দেখো তারা অনেকেই জানো, সেই তুলনামূলক আমার কাছে এই রাইসটা তেমন একটা ঝাল মনে হয়নি, আমি এর থেকেও আরও অনেক বেশি ঝাল খেতে পারি। তো আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, কারণ আমাদের সবার অনেকদিন পরে দেখা হয়েছে। বাট ভাইয়া এখানে শুধু খাবারে ফোকাসড ছিল, because ভাইয়ার অনেক বেশি ক্ষুধা পেয়েছিল। তো আমাদের আবার রোজা চলে আসবে, কবে না কবে দেখা হবে, এই জন্য অনেক বেশি গল্প করছিলাম। আর আমরা সবাই যখন একসাথে হই তখন অনেক বেশি ফান হয়, হাসাহাসি হয়। সো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা নিচে চলে আসছি সবাই মিলে। এখন আমরা রমনায় যাবো। সত্যি কথা বলতে রমনায় আমাদের আগে কখনো যাওয়া হয়নি। লাস্ট টাইম যখন অনন্যাপুদের বাসায় আসছিলাম তখনই সবাই মিলে প্ল্যান করেছিলাম যে নেক্সট টাইম রমনায় গিয়ে শাড়ি পরে ফটোশুট করব। আমরা ভেবেছিলাম রমনায় আরও বেশি ভিড় হবে, যেহেতু আজকে পয়লা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স একসাথে ছিল, বাট আমাদের ভাবার তুলনায় ভিড়টা একটু কমই ছিল। আজকে কিন্তু অনন্যাপু অনেক সুন্দর একটা শাড়ি পরেছে, শাড়িটা লেমন কালারের মধ্যে, মানে লেমন ইয়েলো কালারের মধ্যে বলতে পারো। অনন্যাপুকে আজকে অনেক বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাড়ি তোকে অনেক বেশি ভালো মানায়। বাট ভাইয়া যদি ওর সাথে কালার ম্যাচিং করে একটা কাবলি পরতো তাহলে আরও সুন্দর লাগতো, বাট ভাই একদম ডিফারেন্ট কালার একটা কাবলি পরেছে। সো যাই হোক, রমনার এই ব্রিজটা আমাদের অনেক দিন ধরে ফটোশ্যুট করার অনেক বেশি ইচ্ছা ছিল, অল্প একটু জায়গা খালি পেয়েছি, তাই ভাবলাম যে কয়েকটা পিকচার টিকচার তুলে নেই, যদিও মানুষের ভিড়ের কারণে খুব ভালো কিছু ছবি তুলতে পারি। তো অনন্যাপু এখানে আমাদেরকে বলছিল ভাইয়ের সাথে একটা দুলাভাই দুলাভাই গানে ভিডিও বানাতে, তো আমরা এটা নিয়ে অনেক বেশি হাসাহাসি করছিলাম যে এত মানুষের মধ্যে আমরা কিভাবে লিপসিং করব। তো যাই হোক, এখানে আমি অনন্যাপু সবাই একে একে কিছু ফটোশুট করে নিলাম। তারপর হচ্ছে ভাইয়ার আবার মাথা ব্যথা শুরু হয়ে গেল, আর তাছাড়া বাহিরে না অনেক বেশি রোদও ছিল। এখানে লাস্টলি আমি অনেক সুন্দর একটা ভিডিও ক্যাপচার করেছে আমাদের, আমরা জানতাম না যে ভিডিও হচ্ছে। দেন সামাইরা একটু গাছে উঠলো, অনেকগুলো বাচ্চা এখানে গাছে উঠে বসেছিল, দেখেও বললো আমিও উঠি। রমনায় হাঁটাহাঁটি করে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম আর অনেক বেশি গরমও লাগছিল, তাই অনন্যাপুদের এখানে আমরা সিরাজ ক্যাপিটালের ফুড কোর্টটায় চলে আসলাম। ওইটার নিচে দেখলাম যে শবে বরাতে হালুয়া রুটি সেল করছে। ভাবলাম যে আমরা ঠান্ডা ঠান্ডা কিছু খাবো এখান থেকে, কারণ অনেক বেশি গরম লাগছিল সত্যি কথা বলতে। তারপর সবাই মিলে প্ল্যান করলাম যে ঠান্ডা ঠান্ডা বলতে আইসক্রিমের থেকে বেটার কোনো কিছু হবে না। দেন আমরা সবাই মিলে আমাদের আইসক্রিমের ফ্লেভার ডিসাইড করছিলাম যে কে কোনটা নিব। আমি আর ভাইয়া এখান থেকে শুধু ব্ল্যাক ফরেস্ট ফ্লেভারটা নিয়েছিলাম, বাকি সবার জন্য চকো চিপটা নিয়েছিলাম। সেম সেম আইসক্রিমটা খেয়ে সত্যি কথা বলতে এত ভালো লেগেছে। বাহিরের গরম থেকে এসে আইসক্রিমটা খেয়ে আমরা সবাই একদম ঠান্ডা হয়ে গেছিলাম। এখন আমরা এখান থেকে ডিরেক্ট বাসায় চলে যাব। তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, আজকে আর বেশি দেরি করবো না, যেহেতু আম্মুকেও বাসায় একা রেখে আসছি।
এখানে সবাই সবার ফ্লেভারটা একটুখানি ট্রাই করছিলাম, যেহেতু আমি আর ভাইয়া ডিফারেন্ট নিয়েছি, অমিয়া, সামের, অনন্যা পুরা তিনজন সেম সেম নিয়েছে। সবার আইসক্রিমটাই অনেক বেশি মজার ছিল। আমি এখানে অমিয়ার চকোচিপ ফ্লেভারটা একটু ট্রাই করে দেখলাম যে কেমন লাগে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটা সবার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু আমাদের পেজটা একটা ফলো দিয়ে দিবে, আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।